রাজ্য সরকারের পক্ষ থেকে আরও একটি বড় update নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। যুবশ্রী প্রকল্পের আন্ডারে যারা এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের জন্য একটি বড় সুখবর যে যারা পনেরো এক দু হাজার চব্বিশ থেকে চার দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে annexure III ফর্মটি এখনও পর্যন্ত জমা করতে পারেননি, তাদেরকে আরও সময়সীমা দেওয়া হয়েছে পাঁচ দুই দু হাজার চব্বিশ থেকে সাত তিন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনার নির্দিষ্ট জেলা অফিসে গিয়ে, অর্থাৎ employment এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনি এই ফর্মটি জমা করতে পারবেন, যাতে আপনার পরবর্তী সময়ে এই ভাতাটি আপনি পেয়ে যান। আরেকটি বিশেষ ঘোষণা, যারা যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন কিন্তু তারা এখনও পর্যন্ত ভাতা তাদের চালু হয়নি, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে তাদের আবেদন গৃহীত হলেই সে যুবশ্রী প্রকল্পের আওতায় তারা পড়বে। তো এই সমস্ত update আরও নতুন নতুন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও সবার আগে জানার জন্য বেল আইকনটি অন করে রাখুন।